কবি নজরুল ইসলামের গানের আড়ালে কণ্ঠে স্বপ্না দত্ত চৌধুরী তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকাই রয় গানের আড়ালে পাওনাই তার কোনো দিন পরিচয় হয়তো বলি গাইয়াছি গান হয়তো কহিনি কথা গানের বাণী সে শুধু কি বিলাস নিচে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতি ধ্বনি কণ্ঠের তটেই উঠেছে আমার অহর অহর অম্রণী উপকূলে বসে শুনেছ শিশু বোঝো নাই তার মানে বেঁধে নির্দয়ে শিশুর তুলেছে দূর হয়ে শুধু কানি হায় ভেবে নাহি পায় যে চাঁদ জাগালো সাগরে জুয়ার সে চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে দিন সুরের আড়ালে কাঁদে শুনি নাই আমার গানের মালার সুবাস ছিল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধু ও যেও না ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলা প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটি আছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি আছো বাজাই মোর বেদনার ঝুম ঝুমি ভুলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয় কেউ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি